কেমন আছেন? প্রতিবারের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনারা জেনে থাকবেন আমার টিউটোরিয়ালগুলো কমপ্লেক্স কাজগুলোকে কত সহজে করা যায় সেই ট্রিক্সগুলোই আমি ভিডিও তৈরি করি আপনাদের জন্য। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের সবার জনপ্রিয় এআই গুগলের ভিআইও থ্রি, কিভাবে গুগলের ভিআইও থ্রি হ্যাক ট্রিক্স। তো হ্যাক কেন বললাম, কারণ হচ্ছে আপনারা যারা প্রম্পট লিখতে পারেন না, অর্থাৎ লেখেন একটা প্রম্পট আর আসে অন্যটা অন্য একটা ছবি, তার মানে আপনার প্রম্পট লেখা ঠিক মতো হচ্ছে না, এটা একটু জটিল বিষয়। এজন্য প্রম্পট লেখার ভেজাল থেকে বের হয়ে যান, প্রম্পট আর লিখতে হবে না। আর সেটা আমি আজকের এই ভিডিওটিতে দেখাবো, শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝবেন না। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনারা যারা অভিজ্ঞ জেনে থাকবেন এই কৌশলগুলো সাধারণত সবাই প্রকাশ করে না বা দেখায় না, তাই আমি সবার জন্য এই ভিডিওটি সুন্দরভাবে সাজিয়েছি। একদম সহজ, একবার দেখলে পারবেন, নিজে চেষ্টা করেন, একশো পার্সেন্ট কাজ করবে, না করলে কমেন্টে জানাবেন। চলুন শুরু করা যাক। ও হ্যাঁ, আর একটা কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নইলে নতুন ভিডিও আসলে দেখতে পারবেন না।